আসসালামু আলাইকুম, welcome to my channel Prince Forid. Viewers, আশা করি আপনারা সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ইউটিউব চ্যানেল প্রিন্স ফরিদের ভিডিও দেখা স্টার্ট করছেন, সবাইকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা ও ভালোবাসা। আমি সবসময় সবার জন্য দোয়া করি, আল্লাহ সবাইকে সবার ফ্যামিলি নিয়ে, আত্মীয়স্বজন নিয়ে হ্যাপি রাখতে, সুখে রাখতে। সবাই আমার জন্য দোয়া করবেন। আর আলহামদুলিল্লাহ আপনাদের সবার দোয়ার বরকতে। আর আমি যেটা বলতে চাচ্ছি যে অবশ্য লাস্ট অনেক দিন আগে আপনারা আমার ভিডিও পোস্টে দেখতে পাচ্ছেন যে আমার আব্বা অসুস্থ ছিল। তো আলহামদুলিল্লাহ উনি হসপিটাল অনেক দিন থাকার পরে এখন বাসায় নিয়ে আসছি। অনেকটা আলহামদুলিল্লাহ আগের চেয়ে সুস্থ হয়েছে। আপনারা দোয়া করবেন, আর আমিও সবার আব্বু আম্মুর জন্য দোয়া করি। আজকে ভিডিওর টাইটেল থাম্বনেল দেখে আপনারা বুঝতে পারতেছেন যে আমি কোন বিষয় নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আমি সবসময় ট্রাই করি যে আমার ভিডিওর মাধ্যমে আমার দেশের একজন ভাই একজন বোনের যদি একটু একটু হলে যদি হেল্প হয় তাহলে আমি কৃতজ্ঞ থাকব। আর এখনকার জমানাতে, এখনকার যুগে যে অবস্থা দেখা গেছে, সবাই দেখি, অনেকেই দেখি ভিডিও বানায় বা সঠিক তথ্যটা দিতে মানুষের দ্বিধাবোধ করে। এই বিষয়টা আমি কেন বুঝতে পারছি না, কেন মানুষের দ্বিধাবোধ করে যে এখন লন্ডন work permit ভিসা অনেকে বলে হচ্ছে না, অনেকে বলে হচ্ছে। আমি যেটা বলি, work permit ভিসা স্টিল হচ্ছে, এখন পর্যন্ত কোনো বন্ধ হয় নাই। ডিপেন্ডেন্ট নিয়ে আপনি আসতে পারবেন। অনলি ডিপেন্ডেন্ট ভিসা বন্ধ ছিল, প্লাস থাকবে অনলি কেয়ার ভিসা। এই ভিসা এখন পর্যন্ত আপনি ডিপেন্ডেন্ট ফ্যামিলি বন্ধ। আর যারা uk তে আপনার অলরেডি কেয়ার ভিসা অনেক আগে আসছিলেন, তারা কিন্তু এখন ফ্যামিলি নিয়ে আসতে পারবেন। ওইটা লাস্ট আমি 2-3টা ব্লগে ক্লিয়ার করার চেষ্টা করছি, ইনশাল্লাহ সুন আরেকটা ব্লগ করব। আজকে জাস্ট আপনাদের সাথে শেয়ার করব work parmit নিয়ে, লন্ডনে ওয়ার্ক পারমিটের দাম কত। আমার ভিডিও টাইটেল থাম্বনেল আপনারা দেখতে পাচ্ছেন যে লন্ডন ওয়ার্ক পারমিটের দাম 50 লক্ষ টাকা বাংলার। 50 লক্ষ টাকা কিন্তু আমরা মুখ দিয়ে বলতে পারি, একবারে ইজি বাংলা ভাষা বলতে পারি 50 লক্ষ টাকা, 1 লক্ষ টাকা, 2 লক্ষ টাকা, 20 লক্ষ টাকা। কিন্তু এই টাকাগুলো আসতে, এই টাকাগুলো জোগাড় করতে আপনার ফ্যামিলি মেম্বারের আপনার পক্ষে যে কতটুক যে এটা কষ্ট করতে হয় যা বলার বাহিরে। আমরা কিন্তু সবাই টাকা পয়সা, সবাই কিন্তু আমরা ধনী, সবাই কিন্তু গরিব, কিন্তু টাকা পয়সা ম্যানেজ করা কিন্তু ভেরি হার্ড। যাই হোক, আমি আপনাদের সাথে যেটা শেয়ার করতে যাচ্ছি যে আপনারা না জেনে না শুনে কাউকে 50 লক্ষ টাকা, 20 লক্ষ টাকা, 30 লক্ষ টাকা আপনারা দিতে যাবেন না। কেন দিতে গেলে এগুলো টাকাগুলো মাইর হয়ে যাবে। আমার কাছে কয়েকটা কিন্তু রিপোর্ট আছে অলরেডি যে অনেকে কন্ট্যাক্ট করছে 20 লক্ষ টাকা, 30 লক্ষ টাকা দিয়ে ওয়ার্ক পারমিটে লন্ডন যাবে, সিঙ্গল যাবে, কিন্তু পরে দেখা যাচ্ছে ভিসা দিতে পারতেছে না। তখন কি টাকাটা বলছে আমরা প্রসেসিং করে দিতেছি, রিফান্ড করে দেব, একটু সময় লাগবে, 6 মান্থ লাগবে, 2 মান্থ লাগবে, এই কস্টে এত টাকা ব্যয় হয়ে গেছে, আপনাকে কাট করে এত টাকা দেবে। এগুলো সব ভুয়া। আমি আপনাদের সাথে আজকে শুদ্ধ বাংলা ভাষায় ট্রাই করতেছি যে আমি তো আসলে একজন সিলেটি ব্লগার, তাই অনেকে আমাকে কমেন্ট করেন ফরিদ ভাই আপনি ট্রাই করবেন শুদ্ধ বাংলা ভাষায় একটু হলে কথা বলতে। তখন আমরা সিলেটের বাইরে আমরা যারা আপনার ফলোয়ার আছি, ইউটিউব ফ্যামিলি মেম্বার আছি, তারা আমরা কথাগুলা বুঝতে আমাদের ইজি হবে। আমি ট্রাই করতেছি, বাট আমি অ্যাকচুয়ালি এতটুকু পারি না।
এই কথাটা ক্লিয়ার করতে যাচ্ছি, work parmit ভিসার দাম 50 লক্ষ টাকা আসলে এইরকম কিছু না। মেইনলি হলো আমি আপনাদেরকে আরও ব্লগে ক্লিয়ার করছি যে লন্ডন যদি আপনি 3 বছর work parmit ভিসায় প্রসেসিং করেন, একটু আপনার ডাক্তারি যেটা ফি, এনআইসি যেটা ফি, এই ফিটা একটু কম থাকবে। আর আপনার সলিসিটার ফিটা সেম থাকবে 5 বছর 3 বছর। আর আপনার হোম অফিসের ফিটা একটু কম, এরকম। That's it. আপনার হোম অফিসের ফিস তো দিতেই হবে, এটা ছাড়া আপনি তো অ্যাপ্লিকেশন করতে পারবেন না। ভিসার যে রুল আছে, হোম অফিসের ফিস আপনার দেওয়াই লাগবে। জাস্ট দেখা যায় আপনার টোটালি যে অ্যামাউন্ট, আপনি 5 বছরে যখন ভিসা অ্যাপ্লিকেশন করবেন তখন আপনার এখানে কস্ট অ্যাপ্লিকেশন একটা কস্ট আছে। কস্ট যখন ওনার অ্যাপ্লিকেশন করবে, এটা কিন্তু কন্ট্রাক্টে পরে আপনি দিতে হবেন। অ্যাকচুয়ালি এটা ওনারে দেওয়ার কথা। তখন আপনার এখানে একটা কস্ট আসবে, আপনার এনএইচএস ফি যেটা, এটার একটা কস্ট আসবে। আর হলো কি আপনার হোম অফিসের ফি একটা কস্ট আসবে, আর সলিসিটার কস্ট, এই চারটা কস্ট আপনার দিতে হবে। তখন এগুলোতে আপনি রাফলি ধরতে পারেন 5,000 to 6,000 pound আপনার 5 বছরের ভিসার জন্য এটা আপনার পে করতে হবে, 5 to 6,000 pound. এই টাকাটা আপনি পে করতে। আর যারা Sponsor দিবে, যে মালিকে আপনাকে Sponsor দেবে, এইটার স্পন্সরের বিনিময়ে উনি আপনার সাথে কন্ট্যাক্ট করতে যাবে। এতে দেখা যাচ্ছে অনেকে কন্ট্যাক্ট করে বিরাট বড় একটা অ্যামাউন্ট, অনেকে ছোটো একটা অ্যামাউন্ট। এটা আপনার ডিপেন্ড করে, যদি আপনার কোনো ফ্যামিলি মেম্বার হয় তাহলে এখানে একটু আপনার খার্চি কম হয়ে যাবে। অনেকে আমাকে প্রশ্ন করে, ফরিদ ভাই আপনি এক্স্যাক্টলি বলেন আমাদের কত টাকা রেডি করতে হবে work parmit ভিসা ফ্যামিলি নিয়ে uk তে আসতে হলে। আপনারা রাফলি আমি যেটা আইডিয়া দিতে পারি, আপনি সিঙ্গল হলে আপনি 20 থেকে 30 লক্ষ টাকা এরকম, আর যদি ডিপেন্ডেন্ট হয় একটু বেশি এরকম। বাট এটা অ্যাকচুয়ালি হলো আমি আপনাকে ক্লিয়ার করার চেষ্টা করছি, একটু আগে বলছি যে টোটাল যে গভর্নমেন্টের রুল অনুযায়ী যে কস্টটা, এই কস্টটার কথা আমি বলার চেষ্টা করছিলাম। আর হলো যে এখন গত 2 দিন আগে আমাকে একজন প্রশ্ন করতে, ফরিদ ভাই work parmit ভিসায় আমার একটা ফ্রেন্ড আসতে অলরেডি প্রসেসিং স্টার্ট করে ফেলছে, 50 লক্ষ টাকা, আমার ফ্রেন্ড আর ফ্রেন্ডের ওয়াইফ। তখন আমি এটা শুনে একটু দ্বিধাবন্ধ হয়ে গেলাম যে এত টাকা দিয়ে যদি ভিসাটা না হয়, সেই জন্য আপনাকে বলতেছি আপনারা। তারপরে আরেকটা রিজন আছে, এখনকার সময়ে দেখা যাচ্ছে যে লন্ডনে ওয়ার্ক পারমিটের Sponsor একবারে কম মিলতেছে। এটার কারণ কি? এটার মেন কারণ হলো যখন একটা রেস্টুরেন্টের ওনার তার রেস্টুরেন্টে স্টাফ লাগবে 5 জন, অলরেডি তার কাছে 2 জন আছে, আর 3 জন যখন হে স্পন্সরশিপ করবে ব্যাক হোম থেকে অথবা ইন্টারন্যাশনাল ওয়ার্কার নিয়ে আসবে, তখন এই 3 জনের জন্য সে যখন কস্ট অ্যাপ্লিকেশন করবে যে আমার রেস্টুরেন্টে 3 জন স্টাফ লাগবে, এই কস্টটা কিন্তু ইস্যু যদি করে 5 বছরের, তখন 5 বছরের এই কস্ট ইস্যু হওয়ার পরে আপনার যখন 3 জন স্টাফ চলে আসবে এই রেস্টুরেন্টে, যেমন জিলিমিলি রেস্টুরেন্ট, আমি একটা রেস্টুরেন্টের উদাহরণ দিতেছি, তখন এই জিলিমিলি রেস্টুরেন্টে যখন 3 জন স্টাফ চলে আসবে 5 বছরের জন্য, এই রেস্টুরেন্টে 5 বছরের ভিতরে আর কোনো কস্ট অ্যাপ্লিকেশন করতে পারবে না। এখন তার রেস্টুরেন্টের স্টাফ হলো 5 জন, অলরেডি 2 জন আগের ছিল, এখন 3 জন আরও নিয়ে আসছে, তখন এই রেস্টুরেন্টে 5 বছরের ভিতরে আর কস্ট কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবে না। এইরকম আপনার দরকার uk যত হাজার রেস্টুরেন্ট আছে না, যারা International worker আনার লাইসেন্স আছে, এদের যখন প্রায় বেশিরভাগই আপনার 80% মানুষ অলরেডি কস অ্যাপ্লিকেশন করে আপনার ওয়ার্কার নিয়ে আসছে, তখন কিন্তু এদের স্পেস কিন্তু 5 বছরের আগে আর কিন্তু আর এমটি হবে না। সেই জন্য দেখা যাচ্ছে এখন আমাদের মানুষের চাহিদা আরও বাড়তেছে, আরও বেশি মানুষ আসতে চাচ্ছে uk তে, ইউনাইটেড কিংডমে ওয়ার্ক করার জন্য, ওয়ার্ক ভিসায়। সেজন্য দেখা যাচ্ছে এখন কস্টটা শর্ট হয়ে গেছে। এই কারণে কিন্তু এখন ওয়ার্ক পারমিটের কস্টটা একবার শর্ট, মানুষ ওয়ার্ক পারমিটের স্পন্সরটা দিতে পারতেছে না, ভেরি হার্ড। সেই জন্য আমি সবাইকে বলবো আপনারা জেনে শুনে বুঝে আপনারা রিয়েলভাবে যখন আপনার কস অ্যাপ্লিকেশন হবে, আপনাকে লাইসেন্স দিতে পারবে, কনফার্ম বলে দিবে, তখন কিন্তু আপনি যে ভিসাটা অ্যাপ্লিকেশন এর জন্য যতটুকু টাকা পয়সা খরচ করা সবগুলো আপনি বুঝে শুনে মিডিলস্থ কোনো মানুষের হাতে দিবেন। জেনে শুনে যদি কোনো রিলেটিভ ফ্রেন্ডের মাধ্যমে লিঙ্ক হয় তাহলে তো ভেরি গুড, ওয়েল, কোনো সমস্যা না। আমি সবাইকে এইটাই রিকোয়েস্ট করি যে আগে আর আমি অনেক ভিসা নিয়ে রিকোয়েস্ট করি, কৃষি ভিসা নিয়ে, কেয়ার ভিসা নিয়ে অনেক ধরনের প্রতারণা uk তে হচ্ছিল, আমাদের দলাল মানুষগুলো এগুলো করছিল, কিন্তু এখন আবার স্টার্ট হয়েছে। সেই জন্য আমি আপনাদের রিকোয়েস্ট করি আপনারা অবশ্যই আমার কথাগুলো ক্লিয়ার হওয়ার চেষ্টা করছেন। মেনলি হলো আপনারা এখন uk তে স্পন্সরশিপ মিলা অনেক হার্ড। যে ওনারের 3টা 4টা 5টা দিয়ে দিছে, ওনারে আর 5 বছরের ভিতরে কিন্তু আর Sponsor পাবে না। ওয়ার্ক পারমিটে যে স্পন্সরটা উনি আর পাবে না, নতুন ওনারে দিতে হবে। তো অথবা যে রেস্টুরেন্টে ভ্যাকেন্সি খালি আছে উনি ইন্টারন্যাশনাল ওয়ার্কার নিয়ে আসতে পারবে, ওনার লাইসেন্স ভ্যালু আছে, তখন কিন্তু উনি Sponsor দিতে পারবে আপনাকে। কিন্তু আমরা দেখা যায় একটা রেস্টুরেন্টে একটা স্পন্সরের জন্য আমরা মানুষ 10 জন রেডি, 20 জন রেডি, 100 জন রেডি। এটাই তখন মালিকরা একটু আপনাকে অ্যামাউন্ট বাড়িয়ে ফেলে, আর কিছু না। যাই হোক, আমি সবাইকে রিকোয়েস্ট করবো আপনারা জেনে শুনে বুঝে আপনারা যার সাথে কন্ট্যাক্টে যাবেন খুবই ক্লিয়ারভাবে জেনে শুনে বুঝবেন, মানুষ মিডিলস্থ মানুষ রাখবেন, তারপর আপনারা যাবেন। আর যদি আপনি হোম অফিসে যখন সম্পূর্ণ কিছু রেডি, আপনি এমবেসিতে ফাইল জমা দিতে যাবেন, তখন কিন্তু আপনার ভেরি ইম্পর্টেন্ট বিষয় হলো আপনার সম্পূর্ণ ডকুমেন্ট, আপনার দেশের uk র সব পেপারস, আপনার ব্যক্তিগত পার্সোনাল যেগুলো ডকুমেন্ট দেবেন সবগুলা A to Z মেয়াদ সবগুলা দেখে শুনে কোনো সলিসিটার অথবা লয়ার দিয়ে, এরপর uk র যেগুলা আপনি Sponsor নেবেন আপনার কোম্পানির সবগুলা ওয়েবসাইট চেক করবেন, এটা লাইসেন্স বৈধ আছে কিনা, কতদিন আছে, এক্সপায়ার ডেট কিনা, A to Z সব ক্লিয়ার হয়ে আপনি এমবেসি ফি করবেন। আর ইন্টারভিউর জন্য প্রিপারেশন নেবেন। এখন 80% ইন্টারভিউ নেয় work parmit ভিসার ক্ষেত্রে, সেজন্য আপনি ইন্টারভিউর জন্য প্রিপারেশন নিতে থাকবেন, তখন দেখা যাবে আপনি সব দিকে সচেতন থাকলেন। যাই হোক ভিউয়ার্স, আমি সবসময় ট্রাই করি অনেকদিন পরে এই ভিডিওটা আপলোড দেওয়া। আর ভিডিওতে কথাবার্তাতে যদি আমার কোনো ভুল হয়ে থাকে, অবশ্যই ভুল আছে, কেন আমি <laughs> প্রপার শুদ্ধ বাংলা ভাষায় কথা বলতে পারি না, তখন আমাকে মাফ করবেন, বেয়াদবি হলে মাফ করবেন। আর ইনশাআল্লাহ আমি আপনার জন্য দোয়া করি, বেশ করি, আল্লাহ আপনাদের সবার সৎ আশারে পূরণ করুক তাড়াতাড়ি, আমার জন্য দোয়া করবেন। আর ইনশাআল্লাহ Prince Forid চ্যানেলে আপনারা চোখ রাখবেন, ইনশাআল্লাহ আরও আপডেটগুলো, আমি অনেকদিন থেকে কোনো নতুন update পাচ্ছি না, সেই জন্য আপনাদেরকে update দেওয়া হচ্ছে না। আপনারা সবাই আমাকে কমেন্ট করেন, ইনবক্স করেন, ফরিদ ভাই আপনি New update আমাদেরকে ব্লগ করে জানিয়ে দেন ভিসা নিয়ে। আসলে অ্যাকচুয়ালি আগে কোনো update ছিল না, এই update টা ছিল, সেই জন্য আপনাদের সাথে আজকে আমি শেয়ার করতে যাচ্ছি। আর ইনশাল্লাহ আপনারা আমার জন্য দোয়া করবেন। আর সুন আরও নতুন নতুন update আসবে। ভালো থাকবেন, আর সবাই সবার ফ্যামিলি নিয়ে ভালো থাকেন, সুখে থাকেন। আমিও দোয়া করবো সবসময়। সামনে রমাদান আসছে, সবাইকে অগ্রিম রমাদান মুবারক। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।